আল্লাহর পবিত্র নাম হচ্ছে ভাগবত এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে এটা কোনো বিষয় না তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব এটাকে কোনো বাজে তকমা দেব কিন্তু আমরা জয় শ্রী রাম রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক টেক আর এস এর টেক বিজেপির টেক যে কোনো দল ব্যবহার আগত উত্তরাঞ্চলের সমস্ত নিপীড়িত নির্যাতিত অবহেলিত konu Até a সমস্ত উগ্রবাদীরা আছে তাদেরকে চিহ্নিত সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোন পদক্ষেপ কোন সরকারি গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী সনাতনী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে স্বদেশ ছাত্র সচিবালয়ের ভিতরে যদি পরীক্ষার আপনার পরিবর্তন স্বীকৃতি মিলেছে পরিবর্তন এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি তো নাই বরঞ্চ সঙ্গে সরকারের একটি অংশ রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে জাগরণ যোগ হয়েছে এই উত্ত প্রতি প্রতিহত করা যাবে না এই অবস্থা দেখে আজকে তারা ভীত হয়ে গিয়েছে প্রতিটি জায়গায় আমাদেরকে করার প্রচেষ্টা হচ্ছে কোন ধরনের হিরপ প্রচেষ্টাকে আপনারা যদি প্রশ্রয় দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ স্থায়ী নিরসন করা আজকে এই খানের রংপুরে সমাবেশ হচ্ছে এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোন প্রহসন মেনে নেব না আমাদেরকে জেনে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে তাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যা নাই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার ক্ষোভ বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়ে মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কফি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মাহমুদ ইউনুসকে বলব আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা বৈজ্ঞানিক নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিকাশ ছাড়া করার জন্য বাধ্য করছে আমরা আজকে থাকে আর বলে রাজনৈতিক বলেই সমর্থন নেই যে দল আমাদের যে দল আমাদের ম্যান্ডেজ নিয়ে আমাদের দাবি পূরণ করবে আমরা শুধুমাত্র তাদেরকে

যে নীতি যা প্রজার জনকল্যাণের জন্য নিহিত এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে চিনিমি খেলবেন না এবং এই আদর্শ অবশ্যই যথাযথ সময়ে পরিপূর্ণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এসব টেক দিয়ে বহু রাজনীতি করেছেন চালিয়েছেন আর চালানো যাবে না আজকে আমরা আর বিভক্ত নই আজকে না রকমের আল্লাহ আকবর এটি আল্লাহর পবিত্র নাম এটি যদি জানে যে ইসলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি স্লোগান না হয় জয় শ্রীরাম

যেই দেশ এখন তাদের সঙ্গে জঙ্গি দমনে শহর চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্থানে ভক্তেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের

কেউ কেউ লুট করেছে কোনো মাদক কার কারবারিতে যুক্ত আছে কোন আপনার কি বলে মানি লন্ডারিংয়ে যুক্ত আছে কোনো রাজনৈতিক অভিধাতে যুক্ত হয়ে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে রোল প্লে করেছে আমাদের ঢাকার যে প্রোগ্রাম হয় সেখানে আপনার বিএনপিও যোগ দেয় জামায়াত ইসলামীও আপনার হেফাজত বলছি আর জাতীয় পার্টিও যোগ দেয় আপনার যেগুলো গণতান্ত্রিক বড় দল প্রতিটা দলে আমাদের রথযাত্রার নয় দিনের প্রোগ্রামে এক একদিন এক এক দল যোগ দেয় এবং আমা আমাদের এখানে দেখেছেন পাঁচই অগাস্ট পরবর্তী আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হেফাজত ইসলাম থেকে শুরু করে সবার সঙ্গে আমরা কথা বলেছি জামায়াত ইসলামীর সঙ্গে কথা বলেছি এবং আমরা প্রত্যেকটি মতাদর্শের প্রতি সহনশীল রোল প্লে করি আমাদের কাজ করা নয় কেউকে ধর্মান্তর করা আমাদের কাজ হচ্ছে সনাতনীদের উজ্জীবিত করা তাদের বিভ্রান্তি রোধ করা এবং ঐক্য স্থাপন করা এই কাজটা হচ্ছে দেখে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ভাবছি এতদিন তো এদেরকে নিয়ে খেলা গিয়েছে এখন আর খেলা যাবে না ধর্মান্তর করা যাবে না হিন্দুদেরকে এই জন্যই মূলত আমাদেরকে টার্গেট করছে সময় জঙ্গির বিরুদ্ধে রোল প্লে করে তাহলে তাকে কেন সেখানের প্রদানের দায়িত্ব দিয়েছে রামায়া স্বামীরা আছেন যিনি হোয়াইট হাউসের নীতি নির্ধারক প্যানেলে দায়িত্ব দিয়েছেন তারা হচ্ছে ইস্কনের অনুগামী ফলোয়ার্স তাহলে এই রকম ব্যক্তিদেরকে কেন ওখানে দায়িত্ব দিয়েছে হোয়াইট হাউসে এবং বিশ্বে আপনার এই আরব দেশগুলোতে দেখেন আপনি দুবাই থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আপনার কি বলে সৌদি আরব থেকে শুরু করে প্রতিটা দেশে ইস্কন একশো চুয়ান্নটা দেশে স্ব দেশের নিবন্ধিত আইন অনুযায়ী এবং জাতিসংঘের অ্যাপ্রুভেল অনুযায়ী কার্যক্রম করছে জাতিসংঘের প্রায় নয়টা সংস্থা ইস্কন ওতপ্রোতভাবে কাজ করছে তাহলে এবং বাংলাদেশে এইটটি থেকে ইস্কন নিবন্ধিত একটা অর্গানাইজেশন ধর্মীয় সোসাইটি হিসেবে সোসাইটি একটি নিবন্ধিত এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর অডিট হচ্ছে যেই সমস্ত সংগঠন নিয়ে প্রশ্ন করছে তাদের আয়ের কোনো হদিস নাই তাদের ব্যয়ের কোনো তাদের কোনো নিবন্ধন নাই উস্কানিমূলক কথা বলে কারণ জানে ইস্কনের বিরুদ্ধে কথা বললে বিশ্ববিবেক কথা বলবে যে রাশিয়ায় গীতা বেন্ট করতে চেয়েছে এখন সেই রাশিয়ায় সবচেয়ে বেশি ইস্কনের প্রচার হচ্ছে এবং বিপরীত মেরুর যে ব্লক রাশিয়া চাইনা একটা ব্লক ইউরোপ আমেরিকা একটা ব্লক দুই ব্লকেই ইস্কন সমানভাবে সমাদৃত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে যাচ্ছে সমাজ রাষ্ট্র বিনির্মাণে তাহলে সেইখানে ইস্কনকে জঙ্গি তকমা দেওয়া সেখানে ইস্কনকে ব্র্যান্ড করার প্রস্তাব করা এটা বাংলাদেশের বিশ্বে বৈশ্বিক প্রেক্ষাপটে অস্থিরতা তৈরি করা এবং বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ব্র্যান্ড বা আপনার প্রচারণা স্টাবলিশ করার জন্য এই অপতৎপরতাকারীরা করছে তো আমি মনে করি এই যে মনে করেন আমরা তো বললাম আমরা চরমনাই সাহেব উনি বার্ষিক মাহফিল করবেন একজন উনি স্বনামধন্য পীর আমরা সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিয়েছে আমরা এটা পিছিয়ে যাও হচ্ছে রাজনৈতিক দলগুলির কাজ কি জনগণের আকাঙ্ক্ষাকে তুলে ধরা এবং বাস্তবায়ন করা কারণ গণতন্ত্রের এটাই হচ্ছে সৌন্দর্য তো যদি এটা আপনার বিএনপি জাতীয় পার্টি জামায়াত ইসলামী ওনারা যে নেতৃবৃন্দরা আছে এ আট দফা আন্দোলন তারা করুক আমরা তাদেরকে সমর্থন দেব। তাদের আমরা তাদের পিছনে থাকব যেহেতু কোনো রাজনৈতিক দল সবাই আমাদেরকে শুধু আশ্বাস দে আর কি বলে কার্যক্রম কোন রোল প্লে করছে না আমাদের আট দফা নিয়ে যৌক্তিক কোনো মন্তব্য করছে না আমি বলতে চাই না একজন রাজনৈতিক আমাকে বলছে আমরা যে সংস্কৃত পালি বোর্ডের আধুনিকায়নের কথা বলছি বলছে সংস্কৃত কেন শিখতে হবে বাংলায় ট্রান্সলেট করে নেন তো আমার উত্তর ছিল ছিল যে আমাদের বৃহৎ জনগোষ্ঠী আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের আয়াতগুলো হচ্ছে আরবি এটা আল্লাহর প্রদত্ত অহী নাজিল হয়েছে সেখানের ভাষা তাহলে আমাদের দেবনাগরী বা সংস্কৃত হচ্ছে আমাদের ধর্মীয় ভাষা এবং বাংলা ভাষার উৎপত্তি সংস্কৃত তাহলে সেই ক্ষেত্রে কেন আমার বেলায় কেন এটা আসবে যেমন আমি গত পরশু দিন বলেছিলাম রাউজানে যে আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ণবীর আল্লাহ আকবর এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে এটা কোনো বিষয় না তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব এটাকে কোনো বাজে তকমা দেব কিন্তু